এবার সৌদি আরবে আসার পর একদমই মন টিকছে না কেন যেন। মাত্র বিশ দিন ধরে আমরা সৌদি আরবে এসেছি, বিশ দিনের মধ্যে দশ দিনই আফরার পাপা বাইরে ছিল এবং আজকেও তিনি বাহিরে, কাজের জন্য তাকে বাইরে বাইরে ঘুরতে হয়। আমি আর আফরা বাসায় একাই থাকি প্রায় সময় বলতে গেলে। যেমন আজকে ফ্রাইডে, তো আজকে আমাদের কথা হয়েছিল সবাই মিলে একসাথে ঘুরতে যাব, কিন্তু আফসোস আজকেও কিন্তু আমাদের ঘুরতে যাওয়া হয়নি। উনি রাস্তায় একটু সমস্যার কারণে বাসায় আসতে পারেননি। তো বাসায় একা একা আফরা আর আমি কি করলাম আর কোথায় ঘুরতে গেলাম সম্পূর্ণ জানতে হলে দেখতে হবে পুরো ভিডিওটা। কথা না বলে ভিডিও শুরু করা যাক। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের সবার দোয়ায় আমরাও ভালো আছি। তো বাসায় সারাদিন একা একা বসে বেশ বোর হচ্ছিলাম। যদিও প্ল্যান ছিল আফরা, আমি, ওর পাপা তিনজনে মিলে একসাথে আজকে সারাদিন ঘুরে বেড়াবো, কিন্তু আফসোস নসিবে আজকেও আমাদের কোথাও বের হওয়া ছিল না ওর আব্বুর সাথে। ওর আব্বু নাজরান শহরে গিয়েছে কাজের জন্য, তো ওখান থেকে রাস্তায় একটু সমস্যার কারণে বাসায় ফিরতে পারেনি। তো আফরা আর আমি বাসায় একা একাই বসেছিলাম, ভাবলাম চলো ঘুরে আসি। বাসায় একা একা বসে খুব খারাপ লাগছিল। সারাদিন মেয়ে আর আমি দুজন বোবার মতো বসে থাকি, কোনো কাজ নেই। এমনিতে ওর আব্বু থাকলে তখন কাজ বেশি থাকে, আর যখন ওর আব্বু না থাকে এত কাজের সমস্যাও থাকে না, বেশি কাজও করি না, যা ইচ্ছে একটু রান্নাবান্না করে দুজনে খেয়ে বসে থাকি, আরও বেশি বোরিং লাগে। আফরার পাপা যেদিন আশেপাশে কাজে যায়, যেদিন বেশি দূরে যেতে হয় না গাড়ি নিয়ে, ওই দিন কিন্তু রাতে বারোটা একটা দুইটা এর মধ্যেই বাসায় চলে আসে। আবার সকালে দুপুরও হয় অনেক সময়, বারোটা একটার দিকে আবার চলে যায়। তো বাসায় থাকলে রান্নাবান্না করতে হয়, দুই তিনবার করেই রান্না করি, প্রত্যেকবার রান্না করার চেষ্টা করি যখনই খায় উনি। তো বাসা গুছানো, রান্নাবান্না করা সব মিলিয়ে বেশ ব্যস্তই থাকা হয়, কিন্তু উনি যখন বাসায় না থাকে সে সময় কিন্তু একদমই ব্যস্ত থাকি না আমরা। তো বিকেলে আসরের নামাজ পড়ে আমি আর আফরা দুজন বের হয়েছিলাম একটু মার্কেট দিয়ে ঘোরাফেরা করে টুকটাক কিছু কেনাকাটা করে বাসায় চলে এসেছি। যদিও কোনো কিছু কেনার থাকে না, এরপরও বাহিরে গেলে হয়ে যায় কেনাকাটা। যাই হোক, তো যাওয়ার আগে ডাল ভিজিয়ে রেখে গিয়েছিলাম। আফরা বেশ অনেক দিন ধরেই বলছিল যে আমি ডাল ভর্তা দিয়ে ফুচকা খাবো, এরপর ডাল দিয়ে রুটি খাবো, এর জন্য বেশি করে ডাল ভিজিয়ে রেখে গিয়েছিলাম। ডালটাকে আমি ওখানে সুন্দর করে ভিজিয়ে এরপর সুন্দর করে ধুয়ে সেদ্ধ বসাতে রেখে চলে আসলাম রুমে। মার্কেট থেকে কি কি কিনে নিয়ে আসলাম সেটাই আপনাদের দেখাচ্ছি। তো এখানে সুন্দর সুন্দর দুইটা ফুলের টব কিন্তু আমরা কিনে নিয়ে এসেছি, আর আফরা তিন প্যাকেট ক্লে নিয়ে এসেছে। গাছগুলো খুবই সুন্দর ছিল আর অফার প্রাইসে ছিল, এর জন্য আর কি নিয়ে আসলাম। মাত্র তিন রিয়াল করে, বাংলাদেশে নব্বই বা একশো টাকার মতো পড়েছে এক একটা। আর এদিকে আফরার জন্য রুটি কিনে নিয়ে এসেছি, আর এনেছি এই প্লেটটা, আফরার পাপার প্লেট, যেটা উনি ভাত খায়, তো ওটা হচ্ছে একটু পুরনো হয়ে গিয়েছিল, এর জন্য ওনার জন্য আর একটা প্লেট কিনে নিয়ে আসলাম। আর নিয়েছিলাম একটা স্ট্রবেরি পেস্ট্রি কেক। কেকটা এত বেশি মজা ছিল কি বলবো, প্রাইসও একদম কম ছিল, মাত্র ছয় রিয়াল ছিল এই কেকটার দাম।
কিন্তু এত পরিমাণে টেস্টি যেটা আমাদের বাংলাদেশে দুই তিন হাজার টাকার কেকেও এত টেস্ট পাওয়া যাবে না। তো যাই হোক, আমি এখান থেকে একটুখানি কেক টেস্ট করে দেখলাম, বেশ মজা। আফরা তারপর কেক খাচ্ছিল, আমি এখানে সব কিছু গুছিয়ে রেখে তারপর কিন্তু চলে আসলাম রান্নাঘরে। এদিকে আমার ডালটা প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এদেশের মসুর ডাল কিন্তু একদমই ভালো না, সেদ্ধ হতে অনেক বেশি সময় লাগে কেন জানো, কিন্তু আমাদের বাংলাদেশের ডাল কিন্তু খুব দ্রুত সেদ্ধ হয়ে যায়। তো এই ডালটা পুরোপুরি ভালো মতো সেদ্ধ হতে আধা ঘন্টা সময় লেগে গিয়েছিল মনে হয়, এর থেকেও বেশি সময় লাগতে পারে, আমি আনুমানিক বললাম আধা ঘন্টা। তো এত সময় নিয়ে সেদ্ধ করার পরেও কিন্তু দেখতেই পাচ্ছেন আমি যখন খুন্তি দিয়ে এটাকে ম্যাশ করার চেষ্টা করছিলাম, এটা কিন্তু তারপরও ম্যাশ হচ্ছিল না, একদমই ভর্তা ভর্তা হয়ে যায় যেমন, ওরকম হচ্ছিল না। তো যাই হোক, কোনো মতে এটাকে একটু ম্যাশ করে নেওয়ার, ভর্তা করে নেওয়ার চেষ্টা করেছি। তো এখান থেকে আমি অর্ধেকের বেশি হচ্ছে উঠিয়ে রাখবো এই ফুচকা খাওয়ার জন্য, আর একটুখানি রেখে দেবো, ডাল রান্না করবো যে আমি ওটা দিয়ে। এখানে ডালের কড়াইটা নামিয়ে ডালটা সেদ্ধ করে ওটা রেখে দিয়ে এবার কিন্তু আমি ফুচকা ভাজতে চলে আসলাম। এই ফুচকাগুলো কিন্তু আমি বাংলাদেশ থেকে এনেছি। এক প্যাকেট ফুচকার মধ্যে কিন্তু এক কেজি ফুচকা থাকে। তো আমি যেই দোকান থেকে এনেছি ওই এক প্যাকেটের মধ্যে থেকে হাফ কেজি বিক্রি করে ফেলেছিল আর হাফ কেজি ছিল। ওই হাফ কেজি কিন্তু আমি কিনে নিয়ে এসেছি, যেহেতু ওই প্যাকেটটা দড়ি দিয়ে বাঁধা ছিল এর জন্য আর ভেতরটা দেখিনি। এত পরিমাণে বাজে ফুচকা দিয়েছে, সবগুলো ফুচকাই কিন্তু ভাঙা ছিল, বেশিরভাগ ফুচকাই ভাঙা ছিল। তো যাই হোক, আমি ফুচকা ভেজে নিয়েছি। এদিকে ডালটাও বসিয়ে দিলাম, পেঁয়াজ কাঁচামরিচ সব কিছু দিয়ে, আদা বাটা দিয়ে আর একটুখানি হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি। সব কিছু দিয়ে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে আমি ডালটাকে বসিয়ে রেখে এসেছি। এদিকে দেখতে পাচ্ছেন আমি ডাল উঠিয়ে রেখেছি ওই বাটিতে, আর এদিকে কাঁচামরিচ, পেঁয়াজ, শসা সব কিছু সুন্দর করে কুচি করে কেটে নিয়েছি। আর ওদিকে টক বানানোর জন্য তেঁতুলও কিন্তু আমি ধুয়ে রেখেছি। তো আমি সরিষার তেল দিয়ে সুন্দর করে ডালটাকে মাখিয়ে নিলাম। ওইটা হচ্ছে আফরার ঝাল ছাড়া, আর এই পাশেরটা এটা হচ্ছে আমার ঝাল দেওয়া। আর টকটা মিষ্টি টক বানিয়েছি আমি, অনেক বেশি মজা হয়েছিল টকটা। একদমই অল্প একটু টক বানিয়ে ফেলেছি, আরও একটু বেশি বানানোর দরকার ছিল। তো যাই হোক, ফুচকাটা কিন্তু ভীষণ মজা হয়েছিল, অনেক দিন পর খেলাম। আর এমনিতেও সত্যি কথা বলতে ফুচকা আমার তেমন বেশি ভালো লাগে না, আমার কাছে চটপটিটা ভালো লাগে, আর বেলপুরিও খুব একটা বেশি ভালো লাগে না। তবে চটপটি আর ঝালমুড়ি, ঝালমুড়ি তো বেস্ট, মুড়ি ভর্তা যেটা, মুড়ি ভর্তা আমার কাছে সব থেকে বেশি পছন্দের, তারপর হচ্ছে চটপটি। তো আফরা বাসায় সারাদিন একা একা থাকে, এর জন্য মাঝে মধ্যেই ট্রাই করি ওর জন্য একটু স্পেশাল কিছু রান্না করে খাওয়ানোর জন্য। নাস্তা একটু স্পেশাল কিছু থাকলে ও একটু খুশি হয়ে যাবে। আর মাঝে মধ্যে তো একা একাই ওকে নিয়ে ঘুরতে চলে যাই, যাতে ওর বোরিং না লাগে, ও যেন একটু বেটার ফিল করে, এই আর কি। বাংলাদেশে থাকতে তো বাবাকে একদমই পায় নাই ছোটোবেলার থেকেই বলতে গেলে। শুধু ও না, প্রবাসীর বাচ্চা কাচ্চা যারা থাকে, যারা প্রবাসে থাকে, তাদের বাচ্চা কাচ্চারা বাবার আদর খুব কমই পায়। তো আফরাও তার ব্যতিক্রম না। তো এতদিন পর বাবার কাছে এসেছে, এখানে এসেও কিন্তু একই, তেমন একটা সময় কিন্তু ওর আব্বু ওকে দিতে পারে না। তো ও হচ্ছে ওর আব্বুকে দেখানোর জন্য তাড়াতাড়ি করে ফুচকা খেয়ে এই ক্লে দিয়ে খেলার জন্য পাগল হয়ে গিয়েছে। ও বলছিল যে আমি ক্লে দিয়ে অনেক কিছু বানাবো যাতে আমার পাপা এসে দেখে। তো এই যে ফোন দেখে দেখে ও এইগুলা বানাচ্ছিল, বেশ অনেক কিছুই বানিয়েছে, সুন্দরও হয়েছে। তো আজকের মতো আমাদের মা মেয়ের ব্লগ এই পর্যন্তই। কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না।
ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ, thank you, by.